হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালে ঘুম থেকে উঠেই দেখো বসিয়ে দিয়েছি আলুর তরকারি। তো সকালে একটু আলুর তরকারি আর পরোটা বানাবো। তো মাম্মামকে স্কুলের জন্য একটু টিফিন দিয়ে দিব, সেই জন্য আরও ফটাফট করে নিচ্ছি। তো চলো সবজিটা করে নিই, করে মাম্মামকে স্কুলে দিয়ে আসবো। আর এই যে দেখো এখানে আটাও মেখে রেখেছি। তো মাম্মামকে এখন, আর সকালে চা বন করেছিলাম, ওটা শেয়ার করিনি তোমাদের সাথে। এখানে দেখো এক গাদা বাসন পড়ে আছে। তো সবজিটা মোটামুটি হয়েই এসেছে, এবার রুটিটা করব, করে মাম্মামকে স্কুলে দিতে যাব, তারপরে আবার আসছি।
কি মেঘ করেছে, এখনই নামবে বৃষ্টি। পুরো মেঘ করেছে, এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমার কার্পেটটা মেলা ছিল, ওটাই উঠাতে আসলাম। প্রচণ্ড মেঘ করেছে, এই চলে এসেছে বৃষ্টি। এত মেঘ করেছে, কত যে বৃষ্টি নামবে। ভালো লাগছে দেখতে, আর হাওয়াটা যা আসছে না, হাওয়াটা আরো বেশি ভালো লাগছে। ও সেই হাওয়া উঠে গেছে, সেই হাওয়া। ওই দিকটাতে আরো বেশি মনে হচ্ছে, দেখো কি মেঘ করেছে। হাওয়াটা যা ভালো লাগছে, এত সুন্দর লাগছে হাওয়াটা, কি বলবো। বন্ধুরা good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো এখন বাজে সকাল 10টা, আর মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে একটু খেলাম, খিচুড়ি খেলাম। খেয়ে তারপরে টের ছাড়িনি, দেখো দেখলাম যে একদম অন্ধকার হয়ে গেছে, সেই জন্য ছাদে চলে এসেছি। এসে যে কার্পেটটা মেলা ছিল এটা নিতে আসলাম। আর প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া উঠে গেছে, দেখো ভালো লাগছে একদম হাওয়াটা, মনে হচ্ছে যেতে ইচ্ছে করছে না। আর ঝিরি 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 বৃষ্টি পড়ে যাচ্ছে, একদম গুড়ি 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 বৃষ্টি ছেড়েছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেতে ইচ্ছে করছে না হাওয়াটা দেখে। তো চলো নিচে গিয়ে কাজে লেগে পড়ি, অনেক কাজ পড়ে আছে এখনো, কোনো কাজই হয়নি, জল আনতে যাব। দেখেছো হাওয়াটা খুব ভালো লাগছে। চলো নিচে চলে যাও। আসবে না, যতটা মানে মেঘ করেছে ততটা মনে হচ্ছে না, যত হাওয়া ছেড়েছে বৃষ্টিটা আসবেই না।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বেজে গেছে সকাল 10টা 10 বাজে। তো দেখতেই তো পেলে ছাদে গিয়েছিলাম, প্রচণ্ড হাওয়া ছেড়েছে, বেশ ভালোই লাগলো। দাঁড়াও যা, যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল দেখো। কি যে ভালো লাগছে, জানলার ধারে বসে হাওয়াটা আসছে আর বৃষ্টির আওয়াজটা দেখো কি ভালো লাগছে। প্রচণ্ড গরমে বৃষ্টিটা হয়ে যদি একটু ঠান্ডা দেয় তাহলে তোমার শান্তি লাগবে, শান্তি। এত গরম পড়েছে আজ কতদিন হলো, এবার বৃষ্টিটা একদমই কম, বৃষ্টিই নেই। আমিও যাব জল ভরবো, খাবার জল ভরতে যাব। মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, কালকে যেহেতু মঙ্গলচণ্ডী উপাস করেছিলাম, কালকে সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি। তো আজকে সকালে একটু খিচুড়ি খেলাম, আর সকালে আলুর তরকারি আর পরোটা করেছিলাম। বৃষ্টির আওয়াজে আমার কথা শুনতেই পারবে না। পরোটা করেছিলাম, তো এখন খিচুড়িটাই খেলাম, আর পরোটাটা খেলাম না এখন। তো খেলাম তো, আর শরীরটা ছেড়ে দিয়েছে। এখনো স্নান ধান হয়নি। মামামকে স্কুলে দিয়ে এসেছি, মামামকে পরোটা আর সবজি দিয়ে টিফিনে দিয়েছিলাম। আর শরীরটা খুব একটা ভালো না, গলার আওয়াজ শুনে বুঝতেই তো পারছো। আর কি সুন্দর দেখো লাগছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবছিলাম মনে হয় বৃষ্টিটা হবে না, যে হাওয়া উঠেছে, তো বৃষ্টিটা হয়ে ভালো লাগছে। আর আজকে ঠান্ডা ঠান্ডাই ওয়েদার থাকবে। এই যে গাছের আমগুলো দেখো বড় বড় হয়ে গেছে। চলো কাজগুলো করতে থাকি, দেরি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছে কাতল মাছ, আর মাছটা খুব ভালো দেখেই মনে হচ্ছে মাছটা খুব ভালো। তো চলো মাছটাকে ভালো করে আগে ধুয়ে নিই, আর মাছের ঝোল করবো আজকে। মাছ হলে সেরকম কোনো কিছু অত সবজি টবজি না করলেও চলে, মাছের ঝোলের সাথে সামান্য একটা কিছু করলেই হয়ে যায়। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাতটা ফুটছে, ফুটতে ফুটতে আমি মাছটাও ধুয়ে নিই। তো চলো মাছটাকে ধুয়ে রান্না টান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি আবার এই বাড়িতে। মিস্ত্রিরা যেহেতু কাজ করছে, এসে এসে একটু কাজগুলো আমাকে দেখতে হয়, কত দূর হলো, কি করছে না করছে, কিছু ওদের প্রয়োজন আছে কি না, সব কিছু তো আমাকে একা হাতে হ্যান্ডেল করতে হয়। সেই জন্য ওই বাড়ির কাজকর্ম করে আবার এই বাড়িতে আমাকে চলে আসতে হয়। তো এসে দেখছি বেশ অনেকটাই কাজ হয়ে গেছে, দেখো কতটা গাঁথনি উঠে গেছে। এই দেখো মোটামুটি অনেকটাই আজকে কাজ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ? আর এখন দেখো একদম মানে মেঘ মেঘ হয়ে আছে, তো সেই জন্য একদম পুরো অন্ধকার হয়ে আছে, সেরকম বোঝা যাচ্ছে না। আর এই যে এটা হচ্ছে বাথরুমের জানলাটাও কাটা হয়ে গেছে, উপরে একটা ফুটাও করে নিয়েছে। তো মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে দেখলাম। তো এই যে বাড়িতে এসে এই কাজগুলো দেখতে বেশ ভালো লাগে, খুব আনন্দ লাগে। একটু একটু করে আমার বাড়িটা তৈরি হচ্ছে, এটা দেখতেও বেশ ভালো লাগে। সেই জন্য আমি কাজ করি। তারপরে আর দুপুরে ঘুমটুম আর কিছু নেই আমার এখন চোখে, ঘুম বলতে কিছুই নেই। যতটা টাইম পাই চলে আসি এখানে কাজ দেখতে। আর এখানেও তোমার সামনের গাঁথনিটা এখনও স্টার্ট করেনি, তো সামনের গাঁথনিটা দুদিন পরে স্টার্ট করবে। আগে পিছনটা কমপ্লিট করে তারপরেই সামনেরটা করবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো সন্ধ্যাবেলা এরকম গরম গরম সিঙ্গারা আর চাটনি, আর এই যেখানে দেখো আরও আছে, এটা মাম্মাম খাচ্ছে। খেতে খেতে মাম্মামের পুরো ঝাল লেগে গেছে, তো আমি একটা খেয়ে দেখি ঝাল নাকি। তো চলো খেয়ে নেই।
বেশি ঝাল, আমার ঠোঁটটা একটু পুড়ে যাচ্ছে।
খুব ঝাল তো।
তো বন্ধুরা, এটা পরের দিন সকালবেলা আমাদের ঘরের যে তোমার টাইলস লাগিয়েছিল আর উপরে যে একটা ঘোলা মেরেছিল, তো এখন ঘরের মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মিস্ত্রিরা বলেছিল যখন সমস্ত কাজকর্ম হয়ে যাবে তখন এই যে ঘরের মধ্যে যে এটা মেরে দিয়েছিল না টাইলসের উপরে, ওটাকে ডলে ডলে উঠিয়ে দিয়ে ওরা আজকে অ্যাসিড দিয়ে পরিষ্কার করে দিয়ে যাবে। তো ওটাই ওরা করতে চলে এসেছে। তো আমাকে আবার ডাকলো আসার জন্য, তো আমি আসলাম। তো এসে দেখি দেখো ওরা পরিষ্কার করছে, আর বাথরুমটা কিন্তু হয়ে গেছে একদম। বাথরুমটা দেখো ক্লিন হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর আমার বাথরুমটা না বেশ বড় হয়েছে, তো সেই জন্য ভালো লাগছে। আর বাথরুমটা বড় হলে না কিন্তু অনেকটাই কিন্তু সুবিধা, দেখো প্রায় অনেকটাই বড় হয়েছে বাথরুমটা। আর আমরা খুব তাড়াতাড়ি এই বাড়িতে শিফট হয়ে যাব, সেই জন্য খুব চট জলদি কাজগুলো করে নিচ্ছি। যেই দেখো এটা লাগিয়েছে, এটা কালকে লাগাতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আজকে আবার লাগিয়ে নিয়েছি। চট জলদি কাজগুলো করে নিচ্ছি, যেহেতু বাড়িতে চলে আসব, তো খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে আমার গৃহপ্রবেশের ভিডিও। তো চলো তোমরা কেউ স্কিপ করে যেও না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, তারপরে আজকের জীবনে এই দিনটা এসেছে। তো যতদিন পর্যন্ত বাড়িতে না ঢুকবো ততদিন পর্যন্ত মানে শান্তি নেই। যেদিন বাড়িতে ঢুকবো সেদিন মনে করবো যে না, মানে আজ একটু শান্তি পেলাম। তো দেখো এই রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, টাইলসগুলো একদম ঝগাঝগ করে দিয়েছে। আর এই যে দেখো নিচগুলো পরিষ্কার করা একদম হয়ে গেছে। দেখো আজকে তোমার হচ্ছে রান্নাঘর আর বাথরুমটাই পরিষ্কার করলো, একদম দেখো পরিষ্কার ঝকঝকা করে দিয়েছে।
আর এই ঘরটা আর ওই যে পাশে যার একটা রুম আছে, এই দুটো রুম আজকে করেনি, এই দুটো রুম বলে আবার কালকে সকালে এসে করবে। তো যাই হোক, ওদের সুবিধা মতো ওরা কাজ করছে, আমার তো অত বলার কিছু নেই। আর মাম্মামের ফটোটা এখানে টাঙিয়েছি, দেখতেই তো পারছো। তো দেখো এই দুটো ঘর এখনও পুরো নোংরা আছে। তো এই দুটো ঘর পরিষ্কার হয়ে গেলে একবারে ঘর দুয়ার মুছে আমি আস্তে আস্তে পুজোর বাজারগুলো করতে শুরু করে দিব, কারণ সামনেই আমার গৃহপ্রবেশের দিন একদম ঠিক হয়ে গেছে। তো আস্তে আস্তে শুরু করে দিব। তো চলো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Tata, bye bye, good night বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো।